সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আর একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সাড়ে চার বছরেও শেষ হয়নি শিক্ষক নিয়োগ কার্যক্রম, বিস্তারিত থাকছে ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাড়ে চার বছরেও শেষ হয়নি শিক্ষক নিয়োগ কার্যক্রম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করে দুই হাজার বিশ সালে। প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা শেষে চলতি বছর নিবন্ধনধারীদের নিয়োগের প্রাথমিক সুপারিশ করা হয়। বিজ্ঞপ্তি প্রকাশের পর সাড়ে চার বছরের বেশি সময় পেরিয়ে গেলেও এখনও নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। এমন পরিস্থিতিতে হতাশ হয়ে পড়েছেন নিয়োগের অপেক্ষায় থাকা সুপারিশপ্রাপ্ত প্রার্থীরা। এনটিআরসিএ বলছে, চূড়ান্ত সুপারিশ হতে চলতি আগস্ট মাস লাগতে পারে। এনটিআরসিএ সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালের তেইশে জানুয়ারি সতেরোতম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তেইশে জানুয়ারি থেকে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন গ্রহণ চলে। এতে আবেদন করেন প্রায় বারো লাখ চাকরি প্রার্থী। মহামারী করোনা ভাইরাসের কারণে কিছুটা বিলম্বিত হয় এই নিবন্ধনের নিয়ম কার্যক্রম। করোনার প্রকোপ কমানোর পর দুই হাজার বাইশ সালের তিরিশে ডিসেম্বর সকাল দশটায় স্কুল পর্যায়ে এবং একত্রিশে ডিসেম্বর একই সময়ে কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। করোনায় পরীক্ষা কীভাবে হবে, সমস্যা হবে কি না, এটা নিয়ে শঙ্কা থাকলেও বেশ ভালোভাবে যথাযথ স্বাস্থ্যবিধি মেনেই সতেরোতম নিবন্ধনে প্রিলিমিনারি পরীক্ষা নেওয়া হয়। এরপর দুই হাজার তেইশ সালের পাঁচই মে সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত স্কুল টু ও স্কুল পর্যায়ের পরীক্ষা অনুষ্ঠিত হয়। এছাড়া ছয় মে একই সময়ে কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। লিখিত পরীক্ষা গ্রহণের চার মাস পর ফল প্রকাশিত হয়। এতে স্কুল টু পর্যায়ের দুই হাজার একশো একজন, স্কুল ও সমপর্যায়ের উনিশ হাজার পঁচানব্বই জন এবং কলেজ ও সমপর্যায়ের পাঁচ হাজার ছেচল্লিশ জন, সর্বমোট ছাব্বিশ হাজার দুইশত বিয়াল্লিশ জন পরীক্ষার্থী লিখিত উত্তীর্ণ হন। লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিলেন প্রায় ছয় লাখ প্রার্থী। দুই হাজার তেইশ সালের চব্বিশে সেপ্টেম্বর থেকে এই নিবন্ধনে মৌখিক পরীক্ষা শুরু হয়। মৌখিক পরীক্ষা শেষ হওয়ার পর একই বছরের আঠাশে ডিসেম্বর চূড়ান্ত ফল প্রকাশিত হয়। চলতি বছরের একত্রিশে মার্চ পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করে এনটিআরসিএ।
বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশত ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সতেরোই এপ্রিল থেকে আবেদন শুরু হয়, যা চলে নয় মে পর্যন্ত। দীর্ঘ সাড়ে চার বছরের বেশি সময় অতিবাহিত হলেও এখনও নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়নি। দীর্ঘসূত্রতার কারণে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশ নেওয়া পরীক্ষার্থীদের ক্ষোভ আর হতাশা দিন দিন বাড়ছে। সতেরোতম নিবন্ধন থেকে বিভিন্ন বিষয়ে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া একাধিক প্রার্থীর সঙ্গে কথা বলেছেন এই প্রতিবেদক। চাকরিতে যোগ দিতে না পারায় নিদারুণ কষ্টে দিন পার করছেন অনেকে। চাকরি তো হয়েছে শুনলাম, কবে যোগদান করছো? বন্ধুবান্ধব ও প্রতিবেশীদের এমন অনেক ব্যঙ্গাত্মক প্রশ্নের মুখোমুখি হচ্ছেন তারা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকেও চূড়ান্ত সুপারিশে দেরি হওয়ায় চাকরির গ্রুপগুলোতে দেখা গেছে নানা আলোচনা। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া এক প্রার্থী বলেন, স্নাতকোত্তর পাশ করে দুই হাজার বিশ সালের সতেরোতম নিবন্ধনের জন্য আবেদন করি। চার বছর পর দুই হাজার চব্বিশ সালে প্রাথমিক সুপারিশপ্রাপ্ত হই। এনটিআরসিএ এর সুপারিশ করার পর প্রায় তিন মাস হতে চললেও এখনও চূড়ান্ত সুপারিশ করা হয়নি। একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে এত দীর্ঘ সময় অপেক্ষা করা কতটা পীড়াদায়ক তা কেবল ভুক্তভোগী বুঝতে পারে। নিবন্ধনের এই দীর্ঘমেয়াদী প্রতিক্রিয়া আমাদের মতো উচ্চশিক্ষিত বেকারদের মধ্যে চরম হতাশার সৃষ্টি করে। চাকরিতে যোগ দিয়ে বৃদ্ধ মা বাবার সেবা করার যে স্বপ্ন আজন্ম বুকে লালন করে আসছি তা কবে বাস্তবায়ন করতে পারবো সেটা এখনও অনিশ্চিত। নিয়োগের অপেক্ষায় থাকা নাম প্রকাশ না করার শর্তে আরেক প্রার্থী বলেন, সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ থেকে শুরু করে প্রাথমিক সুপারিশ করতে সাড়ে চার বছর অতিক্রম হলেও চূড়ান্ত সুপারিশ করা হয়নি। কবে হবে সেটাও আমরা জানি না, এ নিয়ে উদ্বিগ্নের মধ্যে আছি। কবে শিক্ষক হিসাবে চাকরিতে যোগদান যোগ দিতে পারবো কেউ বলছে না। পঞ্চম গণবিজ্ঞপ্তি চূড়ান্ত সুপারিশ কবে হবে জানতে চাইলে N T R chairman Saifullah Azam the daily ক্যাম্পাসকে বলেন, পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করতে শিক্ষা মন্ত্রণালয়ের অনুমতি প্রয়োজন। মন্ত্রণালয়ের অনুমতি পেলে চলতি আগস্ট মাসে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে। ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবার অনুরোধ জানাই, যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।